তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন, তার জন্য কী কী ডকুমেন্ট লাগবে, কোথায় জমা করবেন, তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে দেখাবো আপনাদের। তার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আপনারা এই ফর্মের লিঙ্ক পেয়ে যাবেন, অর্থাৎ ফর্ম নাম্বার পি যেটা আছে এখান থেকে কিন্তু আপনারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার ফর্ম ফিল আপ করতে পারবেন। অর্থাৎ এক ফর্ম থেকে কিন্তু আপনারা তিন ভাতার জন্য আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন Department of Women and Child Development Social Welfare Government of West Bengal, অর্থাৎ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার জন্য আবেদনপত্র। তো ফর্ম নাম্বার পি এখানে চলে এসেছে। এখানে প্রথমে চলে এসেছে অ্যাকনলেজমেন্ট নাম্বার। তো এই অ্যাকনলেজমেন্ট নাম্বার কিন্তু দেওয়ার দরকার নেই আপনাদের, কারণ এই অ্যাকনলেজমেন্ট নাম্বার আপনারা যেখানে জমা করবেন অর্থাৎ duare sarkar বা বিডিও অফিসে, সেখান থেকে কিন্তু এই অ্যাকনলেজমেন্ট নাম্বারটা দিয়ে দেবে, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন পাসপোর্ট সাইজ কালার ফটো। তো এখানে কিন্তু রিসেন্ট অর্থাৎ তিন মাসের মধ্যে যে আপনি ফটোটা তুলেছেন সেই ফটোটা কিন্তু এখানে লাগাতে হবে, নিজের সিগনেচার করা ফটো, ঠিক আছে। তো ফটোর উপরে আপনারা সিগনেচার করে অর্থাৎ সই করে এখানে কিন্তু আপনাদের পাসপোর্ট সাইজ যে ফটোটা আছে সেই ফটোটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন pension information form P to be filled up to English block capital letter only, অর্থাৎ পুরো ফর্মটা কিন্তু আপনাদের ব্লক লেটারে অর্থাৎ বড় হাতের ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখুন pension কেস, তো আপনি কোন প্রকার pension চাচ্ছেন। তো এখানে দেখুন প্রথমে আছে এক্সিস্টিং, অর্থাৎ যদি আপনার পুরনো কোনো ভাতা থেকে থাকে, যদি আপনি রিনিউ করতে চান সেক্ষেত্রে আপনি এক্সিস্টিং যে অপশনটা সেখানে ক্লিক করবেন। যদি আপনি নতুন অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে এখানে নিউ যে অপশনটা এখানে টিক করবেন। টিক করার পর এখানে দেখুন pension type, type of pension, ঠিক আছে। তো টাইপ অফ pension এখানে কী আছে, old age pension, disability pension এবং widow pension, অর্থাৎ এই একটা ফর্ম দিয়ে কিন্তু আপনারা তিনটে ভাতার জন্য আবেদন করতে পারবেন। প্রথমত বৃদ্ধ ভাতা, তারপর হচ্ছে প্রতিবন্ধী ভাতা, তারপর হচ্ছে বিধবা ভাতা। যদি আপনারা বৃদ্ধ ভাতার জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে old age pension যে অপশনটা আছে সেখানে টিক করবেন। যদি আপনারা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে ডিসেবিলিটি পেনশনে টিক করবেন। যদি আপনারা widow পেনশনে আবেদন করতে চান অর্থাৎ বিধবা ভাতার জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে widow পেনশনে টিক করবেন। টিক করার পর এখানে চলে আসছে পার্সোনাল ডিটেলস। তো একটা কথা বলে রাখি, যে যে জায়গায় আপনারা স্টার মার্ক দেখবেন অর্থাৎ যে জায়গায় স্টার মার্ক আছে সেই জায়গায় কিন্তু আপনারা ফিল আপ করবেন, বাকি কিন্তু ছেড়ে দিলেও কোনো রকম প্রবলেম হবে না। সেক্ষেত্রে প্রথমে দেখুন আধার নাম্বার আছে, আধার নাম্বারের পাশে কিন্তু কোনো রকম স্টার মার্ক নেই, অর্থাৎ আপনার আধার নাম্বার দিলেও চলবে না দিলেও চলবে। যদি আপনার আধার কার্ড থাকে সেক্ষেত্রে আপনি দেওয়ার চেষ্টা করবেন, আপনার আধার কার্ড নাম্বারটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর ভোটার আইডি কার্ড, তো ভোটার আইডি কার্ডের পাশেও কিন্তু কোনো রকম স্টার মার্ক নেই, সেক্ষেত্রে আপনারা যদি চান সেক্ষেত্রে ভোটার আইডি কার্ড নাম্বার দিতে পারেন, না দিলেও কিন্তু চলবে, ঠিক আছে। তো তারপর তিন নম্বরে কি আছে, নেম অফ বেনিফিশিয়ারি, অর্থাৎ যিনি আবেদন করছেন তার প্রথম নাম, ব্লক লেটার অর্থাৎ বড় হাতের। মিডিল নেম যদি থাকে সেক্ষেত্রে মিডিল নেম দেবেন, যদি না থাকে দেওয়ার দরকার নেই। লাস্ট নেম, লাস্ট নেমটা অর্থাৎ পদবিটা এখানে বসিয়ে দেবেন। তো পুরোটাই কিন্তু ব্লক লেটার অর্থাৎ বড় হাতের হবে, বড় হাতে লিখতে হবে আপনাকে। লেখার পর চার নাম্বার আছে জেন্ডার, অর্থাৎ যিনি আবেদন করছে সে মেল না ফিমেল না আদার্স, ঠিক আছে। যদি মেল হন অর্থাৎ পুরুষ হন সেক্ষেত্রে মেলে টিক করবেন, যদি মহিলা হন অর্থাৎ ফিমেল সেক্ষেত্রে ফিমেলে টিক করবেন, যদি আদার্স হন সেক্ষেত্রে আদার্সে টিক করবেন। টিক করার পর কিন্তু ডেট অফ বার্থ, তো এখানে ডেট অফ বার্থ কিন্তু ম্যান্ডেটরি। তো এখানে আপনার ডেট অফ বার্থ দিয়ে দেবেন আধার কার্ড, প্যান কার্ড বা বার্থ সার্টিফিকেট দেখে প্রথমে আপনার তারিখ, জন্ম তারিখ, তারপর আপনার জন্ম মাস, তারপর আপনার জন্ম সাল, ঠিক আছে। তো এখানে ধরুন zero one zero one one nine nine one, ঠিক আছে, এরকম একটা আপনাদের যে আধার কার্ডে যে বয়সটা আছে সেই বয়সটা প্রথমে তারিখ, তারপরে মাস, তারপরে বছর বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সেই বছর অনুযায়ী আপনার এজটা কত হচ্ছে, ঠিক আছে। তো ধরুন আপনার বয়স উনিশশো তিরানব্বই, সেক্ষেত্রে আপনার দু হাজার একুশ পর্যন্ত আপনার বয়স কত হচ্ছে। যদি ষাট হয় সেক্ষেত্রে ষাট লিখবেন, যদি পঁয়ষট্টি হয় সেক্ষেত্রে পঁয়ষট্টি লিখবেন, যদি সত্তর হয় সেক্ষেত্রে সাত শূন্য এভাবে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন ছ নম্বরে গেছে ফাদার্স নেম, ঠিক আছে। তো ফাদার্স নেম মহিলাদের ক্ষেত্রে কিন্তু যারা মহিলা আছেন অর্থাৎ যারা উইডো পেনশনের জন্য, বিধবা ভাতার জন্য আবেদন করছেন, তারা কিন্তু এখানে নিজের বাবার বাড়ির নাম অর্থাৎ নিজের বাবার নাম, যেটা বাপের বাড়ির নাম সেটা কিন্তু লিখবেন। যারা প্রতিবন্ধী ভাতা বা old age pension অর্থাৎ বৃদ্ধ ভাতার জন্য আবেদন করছে তারা কিন্তু এখানে বাবার প্রথম নাম, ছেলে হোক বা মেয়ে, তার নিজের বাবার নাম, মিডিল নেম যদি থাকে সেক্ষেত্রে মিডিল নেম, যদি না থাকে দেওয়ার দরকার নেই, তারপর লাস্ট নেম অর্থাৎ পদবিটা বসিয়ে দেবেন, ঠিক আছে। তো এই যে অপশনটা ফাদার্স নেম, মেয়েদের ক্ষেত্রে কিন্তু যারা মহিলা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু তাদের বাপের বাড়ির নাম হবে, ঠিক আছে, নিজের শ্বশুর বাড়ির নাম নয়, বাপের বাড়ির নাম। যারা ছেলে আছেন তাদের কিন্তু নিজের বাবার নাম হবে, সেক্ষেত্রে এটা দিয়ে দেবেন। ফার্স্ট নেম থাকলে ফার্স্ট নেম দেবেন, মিডিল নেম থাকলে মিডিল নেম দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, লাস্ট নেমটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সাত নাম্বার আছে মাদার্স নেম, মা অর্থাৎ নিজের মহিলাদের নিজের মা, ঠিক আছে, তাদের নাম দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর মিডিল নেম থাকলে মিডিল নেম দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, তারপর লাস্ট নেম দিয়ে দেবেন। যদি ছেলে হন সেক্ষেত্রে নিজের বাবার first name, middle name, last name, যদি মিডিল নেম না থাকে তাহলে সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই, লাস্ট নেমটা দিয়ে দেবেন, পদবিতে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আট নম্বরে কি আছে রিলিজিয়ন, অর্থাৎ আপনি কোন ধর্মে বিলং করছেন। যদি হিন্দু হন সেক্ষেত্রে হিন্দুইজমে ক্লিক করবে, টিক করবেন, যদি ইসলাম হন সেক্ষেত্রে ইসলামে টিক করবেন, যদি খ্রিস্টান হন অর্থাৎ খ্রিস্টান হন সেক্ষেত্রে এখানে টিক করবেন, যদি আদার্স হন, যদি আদার্স কোনো ধর্ম থেকে বিলং করেন সেক্ষেত্রে আদার্সে টিক করবেন। টিক করার পর কাস্ট, অর্থাৎ যদি আপনার জাতিগত শংসাপত্র থাকে, যদি আপনার কাস্ট সার্টিফিকেটের অরিজিনাল কপি থাকে সেক্ষেত্রে আপনার এখানে টিক করবেন। যদি আপনি এসসি হন সেক্ষেত্রে এসসি টিক করবেন, যদি আপনি এসটি হন সেক্ষেত্রে এসটি টিক করবেন, যদি আপনি ওবিসি হন সেক্ষেত্রে ওবিসি টিক করবেন। যদি আপনার কাছে কোনো রকম সার্টিফিকেট না থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে জেনারেল টিক করবেন। যাদের কাছে অরিজিনাল সার্টিফিকেট আছে অর্থাৎ এসসি, এসটি, ওবিসি, সেক্ষেত্রে এসসি টিক করবেন বা এসসি এসটিতে টিক করবেন বা ওবিসিতে টিক করবেন। যাদের কাছে কোনো রকম সার্টিফিকেট নেই অর্থাৎ কাস্ট সার্টিফিকেট নেই তারা কিন্তু জেনারেলে টিক করবেন। টিক করার পর এখানে দশ নম্বর কি আছে, স্পাউস নেম বা হাজব্যান্ড নেম বা ওয়াইফ নেম। যদি আপনারা মেয়ে হয়ে থাকেন সেক্ষেত্রে হাজব্যান্ড নেমে টিক করবেন, যদি আপনারা পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে ওয়াইফে টিক করবেন, ঠিক আছে। তো এখানে স্পাউস নেম দেওয়া আছে। যদি আপনারা মহিলা হন সেক্ষেত্রে হাজব্যান্ডের উপর টিক করবেন, যদি আপনারা ছেলে হন পুরুষ হন সেক্ষেত্রে ওয়াইফে টিক করবেন। টিক করার পর এখানে যদি মৃত হয়ে থাকে সেক্ষেত্রে ডেটে টিক করবেন, যদি বেঁচে থাকে অর্থাৎ জীবিত আছে সেক্ষেত্রে অ্যালাইভে টিক করবেন, যদি not applicable অর্থাৎ যদি not applicable অর্থাৎ যদি স্বামীর সাথে বা বউয়ের সাথে কোনো রকম সম্পর্ক না থাকে সেক্ষেত্রে আপনি নট অ্যাপ্লিকেবলে টিক করবেন। যদি আপনি আনম্যারিড হয়ে থাকেন অর্থাৎ অবিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি আনম্যারিড not অ্যাপ্লিকেবলে টিক করতে পারেন, ঠিক আছে। টিক করার পর তারপরে এগারো নম্বর কি আছে, স্পাউস নেম, অর্থাৎ এখানে যদি মহিলা হয়ে অ্যাপ্লাই করেন অর্থাৎ আপনি মহিলা, আপনি এই প্রকল্পের জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার হাজব্যান্ডের নাম দেবেন, ঠিক আছে। হাজব্যান্ডের প্রথম নাম, মিডিল নেম যদি থাকে মিডিল নেম, লাস্ট নেম যদি থাকে লাস্ট নেম অর্থাৎ পদবি দিয়ে দেবেন। যদি আপনারা পুরুষ হন সেক্ষেত্রে আপনার স্ত্রীর নাম, স্ত্রীর মিডিল নেম যদি থাকে সেক্ষেত্রে দেবেন এবং লাস্ট নেম। তো তো এটা দেওয়ার পর আমরা নিচের দিকে আসবো একটু। তো তারপর দেখুন বারো নম্বর কি আছে, মান্থলি ইনকাম। তো এখানে কিন্তু আপনাদের ইনকাম সার্টিফিকেট লাগবে, দেওয়ার দরকার নেই, যেহেতু স্টার মার্ক নেই সেক্ষেত্রে না দিলেও কিন্তু চলবে। তবুও আপনারা ইনকাম ট্যাক্স ইনকাম সার্টিফিকেট যেটা অর্থাৎ পুরুষ বা মহিলা যে নামে আবেদন করুন না কেন এখানে কিন্তু আপনাদের ইনকাম সার্টিফিকেটটা লাগবে। তো ইনকাম সার্টিফিকেট কিন্তু আপনারা ছত্রিশ হাজার টাকা বছরে তুলবেন, যেটা সবথেকে মিনিমাম ছত্রিশ হাজার টাকা পার ইয়ার সেটা আপনারা তুলবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভাতাটা পাবেন। যদি আপনারা বেশি তোলেন সেক্ষেত্রে কিন্তু ভাতা পাবেন না। অবশ্যই আপনারা পঞ্চায়েতে গিয়ে ছত্রিশ হাজার টাকা বছর যে ইনকামটা সেই ইনকাম সার্টিফিকেটটা তুলবেন, সেক্ষেত্রে এখানে লিখে দেবেন ছত্রিশ হাজার টাকা। লেখার পর এখানে দেখুন কন্ট্যাক্ট ডিটেলস। তো এখানে প্রথম হচ্ছে হাউস নাম্বার, তো হাউস নাম্বার না দিলেও চলবে। যদি আপনার দেওয়ার ইচ্ছে থাকে সেক্ষেত্রে আপনার ভোটার লিস্টের যে পাতায় আপনার নাম আছে অর্থাৎ ভোটার লিস্টের যে পাতায় আপনার নাম আছে তার ওপরে কিন্তু আপনারা ভোটার লিস্টে হাউস নাম্বারটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো ভোটার হাউস নাম্বারটা দিলেও হবে না দিলেও চলবে। তো তারপর দুই নম্বর চলে এসেছে ভিলেজ টাউন সিটি। তো এখানে আপনার গ্রামের নাম বা শহরের নাম বা সিটির নামটা কিন্তু এখানে ব্লক লেটারে লিখে দেবেন। লিখে দেওয়ার পর জিপি ওয়ার্ড নাম্বার, যদি আপনারা গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকেন সেক্ষেত্রে গ্রাম পঞ্চায়েতের নামটা লিখবেন ব্লক লেটারে। লিখে দেওয়ার পর ওয়ার্ডের যে নাম্বারটা, যদি আপনার পৌরসভায় থাকেন সেক্ষেত্রে ওয়ার্ড নাম্বারটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর ব্লক বা মিউনিসিপ্যালিটি, যদি আপনার গ্রামে থাকেন সেক্ষেত্রে ব্লকের নামটা লিখবেন, যদি আপনার শহরে থাকেন সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটির নামটা এখানে লিখে দেবেন ব্লক লেটারে। লিখে দেওয়ার পর পুলিশ স্টেশন দিলেও চলবে না দিলেও চলবে, সেক্ষেত্রে আপনার পুলিশ স্টেশন অর্থাৎ থানার নামটা কিন্তু এখানে দিতে পারেন। দেওয়ার পর ছয় নম্বর কি আছে পোস্ট অফিস। তো পোস্ট অফিসের নাম কিন্তু অবশ্যই লাগবে। আপনি যে পোস্ট অফিসের আওতায় পড়ছেন সেই পোস্ট অফিসের নামটা এখানে লিখবেন। আপনার যে গ্রামীণ পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসের নামটা এখানে লিখবেন। লিখে দেওয়ার পর সাত নম্বর কাছে সাব ডিভিশন অর্থাৎ মহকুমা, আপনার কোন মহকুমা আছে সেই মহকুমাটার নামটা এখানে দিয়ে দেবেন ব্লক লেটারে। দিয়ে দেওয়ার পর আট নম্বর কাছে ডিস্ট্রিক্ট অর্থাৎ আপনার জেলা, তো জেলার নামটা এখানে ব্লক লেটারে লিখে দেবেন। লিখে দেওয়ার পর ন নম্বরের কাছে পিনকোড, আপনার এলাকার যে পিনকোডটা আছে সেই পিনকোডটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর স্টেট, দেখুন দশ নম্বরের স্টেট, স্টেট কিন্তু অটোমেটিকলি ওয়েস্ট বেঙ্গল চলে এসেছে, সেক্ষেত্রে আপনাদের লেখার কোনো দরকার নেই।
তারপরে এগারো নম্বর আছে মোবাইল নাম্বার। তো এখানে মোবাইল নাম্বার, ল্যান্ডলাইন নাম্বার এবং ইমেল নাম্বার, তিনটেতে কিন্তু কোনো রকম স্টার মার্ক দেওয়া নেই, সেক্ষেত্রে দিলেও চলবে না দিলেও চলবে। তো আপনারা চেষ্টা করবেন যে মোবাইল নাম্বার দেওয়ার, অর্থাৎ যে মোবাইল নাম্বারটা আপনার চালু আছে সেই মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু সব রকম ইনফরমেশান আপনার মোবাইল নাম্বারে পেয়ে যাবেন। মোবাইল নাম্বার না দিলে পরে কিন্তু আপনার কোনো রকম ইনফরমেশান পাবেন না, সেক্ষেত্রে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর যদি ল্যান্ডলাইন নাম্বার থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। ইমেল অ্যাড্রেস যদি থাকে সেক্ষেত্রে দেবেন, না দেওয়া না থাকলে কোনো দেওয়ার দরকার নেই। তারপর চলে আসছে অ্যাকনলেজমেন্ট কপি। তো এখানে কিন্তু আপনাদের কোনো রকম কাজ নেই, অর্থাৎ এখানে কিন্তু কোনো রকম কাজ আপনাদের করতে হবে না। অ্যাকনলেজমেন্ট কপিতে অ্যাকনলেজমেন্ট নাম্বার দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে কিন্তু দিয়ে দেবে। এখান থেকে ডেট, অর্থাৎ কোন ডেটে জমা করছেন সেই ডেটটা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে অর্থাৎ বিডিও অফিস থেকে দিয়ে দেবে, ঠিক আছে। তারপর চলে আসছে নেম, অর্থাৎ কার নামে অ্যাপ্লিকেশন করছে এটাও কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিস থেকে লিখে দেবে। তারপর চলে তারপর চলে এসছে টাইপ অফ pension, অর্থাৎ কোন প্রকার pension আপনি আবেদন করছেন, old age pension না disability pension না widow pension, অর্থাৎ বৃদ্ধ ভাতা না বিধবা ভাতা না প্রতিবন্ধী ভাতা, সেটাও কিন্তু ওই জায়গাতে টিক করে দেবে। টিক করার পর ডেট, অর্থাৎ কোন তারিখে আপনি জমা করছেন এই ফর্মটা, সেটাও কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পের থেকে অথবা বিডিও অফিস থেকে এখানে লিখে দেবে। লিখে দেওয়ার পর এখানে দেখুন signature of receiver with stamp. তো এই যে জায়গাটা, এটা কিন্তু যেখানে আপনি জমা করবেন অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে, সেখানে কিন্তু এখানে স্ট্যাম্প দিয়ে তার সিগনেচার করতে হবে। অর্থাৎ এই অ্যাকনলেজমেন্ট কপিতে কিন্তু কোনো রকম আপনারা সই করবেন না, কোনো রকম ফর্ম ফিল আপের দরকার নেই, সেটা পুরোটাই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পের থেকে অথবা বিডিও অফিস থেকে কিন্তু ফিল আপ করে দেবে। ফিল আপ করার পর এখানে দেখুন ফর disability pension, এখানে দেখুন এক নম্বরে কী আছে ফর disability pension, এক নম্বর কী আছে টাইপ অফ ডিসেবিলিটি। তো আপনি কোন, যদি আপনি প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনি কোন প্রকার প্রতিবন্ধী সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন। অর্থাৎ এখানে দেখুন অনেক রকম প্রতিবন্ধী সার্টিফিকেট আছে, আপনার প্রতিবন্ধী সার্টিফিকেটটা আছে সেই অনুযায়ী আপনি কোন প্রকার প্রতিবন্ধী সেটা কিন্তু এখান থেকে টিক করবেন, ঠিক আছে। দ্বিতীয় নম্বরে কি আছে পার্সেন্টেজ অফ ডিসেবিলিটি, অর্থাৎ আপনি কত পার্সেন্ট কত পার্সেন্ট প্রতিবন্ধী সেটা কিন্তু আপনারা যদি প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে ফিল আপ করবেন। যদি আপনারা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম ফর্ম ফিল আপ করার দরকার নেই, ঠিক আছে। যারা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করবে তারা কিন্তু পার্সেন্টেজ অফ ডিসেবিলিটি, অর্থাৎ আপনারা প্রতিবন্ধী ভাতা সার্টিফিকেট দেখে কিন্তু প্রতিবন্ধী সার্টিফিকেট দেখে কিন্তু আপনারা কত পার্সেন্ট প্রতিবন্ধী আছেন সেটা কিন্তু লিখে দেবেন এখানে। লিখে দেওয়ার পর ইস্যু অফ অথরিটি, অর্থাৎ কোন জায়গা থেকে আপনার প্রতিবন্ধী সার্টিফিকেটটা এসছে সেটা কিন্তু এখানে ব্লক লেটারে লিখে দেবেন। লিখে দেওয়ার পর ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস কিন্তু আপনারা যদি বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা বা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু তিন ভাতার ক্ষেত্রে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দিতে হবে এবং যে আবেদন করবে তার নামে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে। যদি জয়েন্ট অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু চলবে না, নিজের নামে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে। তো প্রথমে চলে এসেছে ব্যাঙ্ক নেম, অর্থাৎ যে ব্যাঙ্কে আবার আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাঙ্কের নামটা লিখে দেবেন। যদি স্টেট ব্যাঙ্ক হয় সেক্ষেত্রে স্টেট ব্যাঙ্ক, যদি অ্যাক্সিস ব্যাঙ্ক হয় সেক্ষেত্রে অ্যাক্সিস ব্যাঙ্ক, অর্থাৎ আপনার যে ব্যাঙ্কে অ্যাকাউন্ট আছে সেই ব্যাঙ্কের নামটা লিখবেন। লিখে দেওয়া ব্রাঞ্চ, অর্থাৎ ব্যাঙ্কটি কোন ব্রাঞ্চে অবস্থিত সেই ব্যাঙ্ক ব্রাঞ্চটা লিখবেন।
লিখে দেওয়ার পর অ্যাকাউন্ট নাম্বার, আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেই অ্যাকাউন্ট নাম্বার লিখবেন। লিখে দেওয়ার পর আইএফএস কোড নাম্বার, তো আইএফএস কোড নাম্বারটা আপনার ব্যাংকের পাসবুকে বা ব্যাংকের চেকবুকে কিন্তু পেয়ে যাবেন, সেক্ষেত্রে আইএফএস কোড নাম্বারটা এখানে লিখে দেবেন। তো তারপর এখানে দেখুন ডকুমেন্ট লিস্ট, অর্থাৎ আপনি কোন প্রকার ভাতার জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনার কোন কোন ডকুমেন্ট লাগবে। তো প্রথমে এখানে দেখুন copy of Aadhaar self attested, অর্থাৎ যদি আপনার আধার কার্ড থাকে সেক্ষেত্রে এখানে টিক করবেন, টিক করলে কিন্তু আপনাকে আধার কার্ডের জেরক্স কপি দিতে হবে। তারপর তিন নম্বর দু নম্বর চলে এসেছে copy of voter I D card, যদি আপনার ভোটার আইডি কার্ড থাকে সেক্ষেত্রে এখানে টিক করবেন, টিক করলে কিন্তু আপনাকে ভোটার আইডি কার্ডের জেরক্স কপি দিতে হবে। দেওয়ার পর তিন নম্বরে কি আছে কপি অফ রেশন কার্ড, যদি আপনার রেশন কার্ড থাকে সেক্ষেত্রে এখানে টিক করবেন, না থাকলে ক্রস করে দেবেন, অর্থাৎ যে যে ডকুমেন্টস আপনার কাছে নেই সে জায়গায় কিন্তু আপনারা ক্রস করে দেবেন, যে যে ডকুমেন্টস আপনার কাছে আছে সে জায়গায় টিক করে দেবেন। তো কপি অফ রেশন কার্ড যদি টিক করেন সেক্ষেত্রে রেশন কার্ডের কপি আপনাকে অর্থাৎ জেরক্স কপি দিতে হবে। দিয়ে দেওয়ার পর চার নম্বরে কি আছে কপি অফ ডিসেবিলিটি সার্টিফিকেট, অর্থাৎ যদি আপনি প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রতিবন্ধী সার্টিফিকেটের জেরক্স দিতে হবে এখানে। তো এখানে টিক করবেন, টিক করার পর এখানে দেখুন পাঁচ নম্বরে কি আছে কপি অফ ইনকাম সার্টিফিকেট। তো এই যে ফর্ম, অর্থাৎ form number P, form number P থেকে যদি আপনি বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা বা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটার জন্যই ইনকাম সার্টিফিকেট লাগবে, সেক্ষেত্রে আপনারা এখানে টিক করবেন। টিক করার পর এখানে কিন্তু ইনকাম সার্টিফিকেটের অরিজিনাল কপি কিন্তু আপনাদের জমা দিতে হবে। দিয়ে তারপর ছ নম্বরে কি আছে copy of husband death certificate, অর্থাৎ যদি আপনি বিধবা ভাতার জন্য আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু এখানে টিক করবেন, টিক করলে পরে কিন্তু আপনাকে স্বামীর ডেথ সার্টিফিকেট কপি দিতে হবে। দিয়ে দেওয়ার পর আট নম্বরে কি আছে নমিনেশন ফর্ম, ঠিক আছে, যদি স্বামী মারা গিয়ে থাকে অর্থাৎ আপনি বিধবা ভাতার জন্য আবেদন করছেন সেক্ষেত্রে কিন্তু স্বামীর ডেথ সার্টিফিকেটের নমিনেশন ফর্ম কিন্তু জমা দিতে হবে। তো ন নম্বরে কি আছে আদার্স প্লিজ স্পেসিফাই, যদি আপনার কাছে অন্য কোনো ডকুমেন্ট থাকে, অর্থাৎ এই যে ডকুমেন্ট লিস্ট এর বদলেও যদি এর পরেও যদি কোনো রকম ডকুমেন্ট আপনার কাছে থাকে সেক্ষেত্রে কিন্তু ডকুমেন্টের নামটা এখানে লিখে দেবেন। যদি ভোটার কার্ড থাকে ভোটার কার্ড, প্যান কার্ড থাকলে প্যান কার্ড, কাস্ট সার্টিফিকেট থাকলে কাস্ট সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট থাকলে বার্থ সার্টিফিকেট, সেটা আপনি লিখে দেবেন। যদি আপনারা দিতে ইচ্ছুক থাকেন সেক্ষেত্রে লিখবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তো এখানে ডিক্লারেশন কিছু আছে, আপনারা পড়ে নেবেন এখান থেকে। পড়ে নেওয়ার পর এখানে দেখুন ডেট চলে এসেছে। তো ডেট আপনারা কী দেবেন, যেদিন আপনি এই ফর্মটা দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে জমা দেবেন, যেদিন জমা দেবেন সেই ডেটটা এখানে লিখবেন। লেখার পর এখানে বেনিফিশিয়ারি সিগনেচার, তো এখানে যে আবেদন করছে তার কিন্তু সিগনেচার লাগবে। যদি সিগনেচার না করতে পারে সেক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে বাম আঙুলের এবং ছেলেদের ক্ষেত্রে ডান ডান আঙুলের ছাপ কিন্তু অর্থাৎ টিপসই কিন্তু লাগবে। টিপসই করলে পরে উপরে কিন্তু আপনাদের নামটা লিখতে হবে। লিখে দেওয়ার পর যদি আপনার সিগনেচার করতে পারেন সেক্ষেত্রে এখানে নামটা সই করে দেবেন, ঠিক আছে। সই করার পর এখানে দেখুন ফর ইউজ অফিস অনলি, তো এই যে জায়গাটা এটা কিন্তু পুরোটাই অফিস ইউজ করবে। এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বার দেবে আপনাকে, যাতে পরবর্তীকালে স্ট্যাটাস দেখতে পারেন, এবং অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিয়ে দেবে এখানে। দিয়ে দেওয়ার পর এখানে অ্যাপ্রুভার নাম্বার দিয়ে দেবে, দিয়ে দেওয়ার পর রিসিভার নাম্বার দিয়ে দেবে, ঠিক আছে। এই যে জায়গাটা এখানে কিন্তু কিছু করার দরকার নেই আপনাদের, পুরোটা কিন্তু অফিস ইউজ করবে, অর্থাৎ যে জায়গায় আপনারা জমা দেবেন দুয়ারে সরকার ক্যাম্পে বা স্থানীয় বিডিও অফিসে, সেখান থেকে কিন্তু পুরোটা ফিল আপ করবে।
তো এই ছিল বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার ফর্ম ফিল আপ। তো আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ফর্ম ফিল আপ আপনারা কীভাবে করবেন, তার জন্য কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে জমা করবেন, সম্পূর্ণ বিস্তারিত বোঝাতে পেরেছি ভিডিওর মাধ্যমে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।